হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃষ্টির দিন, আমি আমার ভাতিজারে নিয়ে ঘুরতে পারিছিলাম। আজকে আপনাদের দেখাবো আজকে ওয়েদারটা কেমন। এই যে দেখেন পরিবেশটা কেমন হয়, কমেন্ট করে বলে যাবেন, আর ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। আমরা আছি আমপাল, এটা পড়ছে, এটা একটা মাদ্রাসা, এখনো কাজ চলতেছে, পুরোপুরি কাজ শেষ হয় নাই, মোটামুটি আর কিছুদিন সময় লাগবে। এই যে আমরা এই জায়গায় ঘুরতে এলাম, বৃষ্টির দিন, সারাদিন বাসা বসে রয়েছি, বৃষ্টিতে বারো জানা, এখন একটু বৃষ্টি বন্ধ, তাই ভাতিজারে নিয়ে ঘুরতে পারলাম। আর আপনাদেরকে ভিউটা দেখাইলাম। আসলে গ্রামে না আসলে গ্রামের মজাই পাবেন না, শহরের মজাই আলাদা, গ্রামের মজাই আলাদা। দেখেন ভিউটা কেমন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এই যে দেখেন তাল গাছের মধ্যে কতগুলো বাবু পাখির বাসা, দেখছেন? গ্রামে না আসলে এগুলো মজা কখনোই পাবেন না। আমাদের পরিবেশটা দেখেন। আসল কথা কি ভাই, গ্রামে আসলে গ্রামের আলো বাতাস, নিঃশ্বাসটাই, অক্সিজেনটাই অন্যরকম। আর শহরের তো ধুলাবালু, গরমে অক্সিজেন, কখনো শরীর ভালো থাকে না। লাইট। এই যে দেখেন আমরা এখন যাইতেছি, আমার ভাতিজারে নিয়ে এসে আমি আমার ভাতিজায় হাঁটতেছি। এই যে দেখেন গ্রামের গাছগুলা কত সবুজ, পরিবেশটি কত সুন্দর, দেখছেন? বৃষ্টিতে রাস্তাঘাট কি সুন্দর করে ধোয়া হয়ে গেছে, কতটা সুন্দর লাগে। হম, এই যে দেখেন বৃষ্টির পানিতে কি অবস্থা রাস্তাঘাট। এটা তো পাকা রাস্তা, তাই একটু মোটামুটি ভালো। আর গ্রামের ভিতরে রাস্তা একটু হাঁটা যায় না, বৃষ্টি। কেউ মাছ ওঠে না? টান লইছেন? লইবেন নি? এভাবে লইলেন? এটা একটা সরকারি হসপিটাল, এখানে সরকারি বাচ্চাদের টিকা মিকা দেওয়া হয়। আর দেন পরিবেশটা। হুম।
তো আর কি বলবো, আমার ভাতিজা আমি হাঁটতেছি, হাইটা যাইতেছি। আমরা এখন যেমন বাজারে বাজারে যেটুকু এই যে যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। আর যারা হয়তো গ্রামকে ভালোবাসেন তারা হয়তো ফিল করতে পারবেন, নিজের মাতৃভূমিটা জন্মভূমিটা দেখলে হয়তো মিস করবেন। প্রবাসে যারা দেখেন, দেখেন বৃষ্টি বাদলের দিন, দেখেন কি অবস্থা, রাস্তাঘাট মোটামুটি অনেক খুব ভালো পরিষ্কার, গাছগুলা দেখেন সেই একটা ভিউ। এই যে দেখেন আমাদের এখানে বর্ষার পানি কি হয়েছে, আর যদি দু একদিন বৃষ্টি হয় তাহলে রাস্তায় পানি উঠে যাবে। তা আমি আমার বাতিজায় হাঁটতেছি, আমাদের বাজারে কাজ আছে তাই আমার বাতিজারে নিয়ে আসলাম, তাই আমরা দুজনে কাকা ভাতিজা হাঁটতে যাইতেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো থাকেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।